আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ধান। এই ধানগুলো আমরা সিদ্ধ করেছি এবং সিদ্ধ করার পর এখানে রোদের মধ্যে দিয়েছি। কারণ দেখা যায় যে আমরা যেহেতু গ্রামে থাকি, তাই দেখা যায় যে এই আমরা যে ধানটা চাষাবাদ করে থাকি সেই ধানের চাউলটাই আমরা ভাত হিসেবে খেয়ে থাকি। তো বন্ধুরা, অনেকেই দেখা যায় যে চাউল বাজার থেকে কিনে এনে ভাত খায়। যেহেতু আমরা গ্রামে থাকি, তাই দেখা যায় যে এই চাউল কিনে এনে ভাত খাওয়াটা আমরা পছন্দ করি না বা আমাদের কাছে সেটা স্বাদও লাগে না। আমরা যে এই ধানটা চাষাবাদ করে থাকি, এই ধানের যে চাউলটা আমরা পাই, মূলত এই ভাতটা খেয়েই আমরা তৃপ্তি বোধ করি। তাই দেখা যায় যে এত পরিশ্রম করে এই ধানটা আমরা শুকিয়ে তারপরে ঘরে রেখে দেই এবং আস্তে আস্তে এই ধানের চাউল আমরা চাউল থেকে ভাত তৈরি করে আমরা খাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির আঙিনা। বাড়ির আঙিনায় আমি কিছু ফুলের গাছ লাগিয়েছি। আসলে আমি দেখাই আপনাদের ফুলের গাছগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে রঙন ফুল। এই গাছটা আমি লাগিয়েছি, গাছটা অনেক বড় হয়েছে। দেখেন অসংখ্য ফুল এসেছে গাছে, দেখতেও অনেক ভালো। মূলত বাড়ির আঙিনায় এটা আমি লাগিয়েছিলাম। এই একটা ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এটাও লাগিয়েছি। এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষায় বলে লতা ফুল। তো আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে এটা হচ্ছে লতা ফুল। বন্ধুরা, আমি আরো ফুলের গাছ লাগিয়েছি, আসেন আমি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জায়গা কম হওয়ার কারণে দেখা যায় যে গাছগুলো একটু ঘন হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা মূলত টগর ফুল। এটা ঝাউ গাছের মতো গাছ হয়, অনেক সুন্দর হয়। হ্যাঁ, এটা অনেক ভালো একটা থোপ হয়, মানে এটা গাছটাই মূলত সৌন্দর্য দিয়ে থাকে, গাছটাই মূলত সুন্দর হয়ে থাকে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টগর ফুল। এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে গোলাপ ফুলের আমি তিনটা গাছ লাগিয়েছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে মূলত লাল গোলাপ। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য ফুল ছিল গাছটাতে, এই যে ঝরে গিয়েছে ফুলগুলো, আবার নতুন করে কুড়ি আসতেছে। এই যে কুড়ি আসতেছে। এটা মূলত গোলাপ ফুল, এটা লাল গোলাপ। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত এটা হচ্ছে মূলত গোলাপি কালারের একটা গোলাপ। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটাই সর্বপ্রথম আমি লাগিয়েছিলাম। এই গাছটা এই গাছটা সর্বপ্রথম লাগিয়েছিলাম। এই গাছটাতে দেখেন অসংখ্য ফুল এসেছিল গাছটাতে। দেখা যায় যে এখন বৃষ্টি বৃষ্টির কারণে এই ফুলগুলো ঝরে গিয়েছে, আবার নতুন করে কুড়ি আসতেছে। তো বন্ধুরা, এই গাছগুলোকে দেখা যায় বিশেষভাবে আমি কিছু যত্ন নিয়ে থাকি, তাই দেখা যায় এত সুন্দর চেহারা এবং এত সুন্দর গ্রোথ হয়েছে গাছগুলোর। ফুলগুলো ফুলগুলো অনেক ভালো হয়েছে। এর যে গোড়াটা দেখতে পাচ্ছেন, সেই গোড়াটা আমি নিয়মিত দেখা যায় যে এই আগাছাগুলোকে আমি পরিষ্কার করে দেই এবং এখানে কিছু হালকা পাতলা জৈব সার আমি দিয়ে দেই। তা এই কারণ এই জন্যই দেখা যায় যে এই গাছগুলো এত ভালো হয়েছে এবং ফুলগুলো অনেক ভালো। তো বন্ধুরা, এই জায়গা দেখেন আমি একটি আমের গাছ লাগিয়েছি। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আমগুলো।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমগুলো অনেক বড় বড় আম। এই দেখেন, এর আগের বার দেখা যায় অনেক আম এই গাছটাতে এসেছিল। এই সিজনে আম এসেছিল কিন্তু আমগুলো ঝরে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমগুলো অনেক সুন্দর আম। এই যে দেখতে পাচ্ছেন এক একটা আমের সাইজ কত বড়, এখনই প্রায় এক কেজির মতো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।